আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সন্ন্যাসী পূজার মেলা, সন্ন্যাসী পূজার মেলা, অর্থাৎ এই যে মাঘ মাসের শেষ বুধবারে আপনার বগুড়াতে গাবতলী থানার ভিতরে একটা জায়গা রয়েছে, সেই জায়গার নাম হচ্ছে পোড়াদহ। অর্থাৎ গোলাবাড়ি বাজার থেকে হাফ কিলো পূর্ব দিকে, হাফ কিলো পূর্ব দিকে হবে, একটু কম বেশি হতে পারে। বগুড়া চেলোপাড়া থেকে অর্থাৎ ফতেহ আলী ব্রিজ থেকে বগুড়া থেকে 11 কিলোমিটার পূর্ব দিকে পোড়াদহ নামক একটা জায়গা আছে। আর সেখান দিয়ে বয়ে গেছে ইছামতি নদী। ওই ইছামতি নদীর উপরে প্রতি বছরে মাঘ মাসের শেষ বুধবারে একটা মেলা লাগে। সেই মেলার নাম হচ্ছে পোড়াদহ মেলা। অনেকে নাম দিয়েছে জামাই মেলা। আসলে এটা জামাই মেলাও নয়, পোড়াদহ মেলাও নয়, এটা হচ্ছে একেবারেই খাঁটি সন্ন্যাসী পূজার মেলা। কেননা ধারণা করা হয় প্রায় 400 বছর আগে সেখানে তারা সন্ন্যাসী মেলার পূজার প্রচলন শুরু করেছিল। আপনি দেখতে পারবেন এই মাঘ মাসের শেষ বুধবারে সেখানে যা আপনি দেখবেন যে রাস্তার ধারে চতুর্দিক দিয়ে একটা প্রাচীর দেওয়া রয়েছে, একটু 3-4 শতক জায়গা নিয়ে কিংবা 5 শতক জায়গা নিয়ে একটা প্রাচীর দেওয়া আছে। সেখানে একটা বট গাছ আছে, আর ওই বট গাছের নিচেই দেখবেন একটা আমাদের মসজিদের মতো একটা মেম্বারের মতো একটা উঁচু একটা জায়গা আছে, তারা পাকা করেছে, অর্থাৎ ইট বালি সিমেন্ট দিয়ে। সেখানে একটা পূজা তুলে, সেই পূজা হলো সন্ন্যাসী। এই সন্ন্যাসী পূজার মেলা করে হচ্ছে হিন্দুরা, হিন্দুরা তা পূজা করে। এখন সকালবেলা, বুধবারের দিন সকালবেলা তারা সেখানে পূজা করে, পূজা করে চলে যায়। তারা মানত করে, তাদের মনের যে খায়েশ আছে, মনে যে ইচ্ছা আছে, অর্থাৎ সেই পূজার কাছে বলে, সেই দেবতার কাছে বলে, তারা পূজা করে চলে যায়। এখন সারাদিন মেলা। এই মেলাটা করে কারা? এই মেলাটা করে আপনার এই পোড়াদহর আশেপাশে যত গ্রাম আছে, গাবতলী থানার মধ্যে প্রায় সব গ্রামই এই মেলাটা লাগে, সোনাতলাতেও লাগে, আবার সারিয়াকান্দিতেও লাগে। বিশেষ করে বগুড়া জেলার পূর্ব অঞ্চলে মাছের মেলা বলে বিখ্যাত একটা নাম হয়ে গেছে, যেটা মাছের মেলা। আসলে এটা মাছের মেলা নয়, কারণ সেখানে আপনার গরু জবাই করা হয় না। সেখানে গরু জবাই করা যদিও হয়, মহিষও জবাই করা হয়, কিন্তু গরুর গোস্তের বিখ্যাত না। জামাই মেলা নাম দিয়েছে এজন্যে যে জামাইদেরকে টাকা দিবে 3000, 5000, 7000, 10,000। এটা শুধু হিন্দুরা না, মুসলমানরাও এটা ব্যাপক হারে পালন করছে। হিন্দুর চাইতে মুসলমানরা বেশি পালন করছে, তারা মুসলমানরা বেশি পালন করছে। আমাদের মুসলিম ভাই বোনেরা, মুসলিম মা বোনেরা বেশি পালন করে এই মেলাটা। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভবিষ্যৎবাণী, আমার উম্মত হিন্দুদের সঙ্গে মিশে যাবে, এটা তো এখন বাস্তব প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে এটা বগুড়া জেলাতে, বগুড়া জেলাতে পোড়াদহ মেলা, এটা সম্পূর্ণ ইসলামের দৃষ্টিতে মুসলমানদের জন্য পালন করা হারাম, আর ওরা পালন করবে, হিন্দুরা পালন করবে। সেখানে মাছের মেলা নাম দিয়েছে।
জামাইকে টাকা দিবে, জামাই কিছু টাকা নিয়ে যাবে, বড় একটা মাছ নিয়ে আসবে। কিন্তু যদি মুসলমানের মেলা হতো, মুসলমান তো গরু খায়, আর বাংলাদেশের মুসলমানরা গরু খাদ্য, গরুর গোস্ত খায় খাদ্য হিসেবে, এটা প্রিয় খাদ্য। তাহলে সেখানে কিন্তু গরুর ব্যাপক হারে গরু কিনে না মানুষ, গরুর গোস্ত কিন্তু কিনে না, সেখানে কিনে মাছ, বড় মাছ, বাগার মাছ, বোয়াল মাছ, রুই মাছ, কাতল মাছ। কারণ হিন্দু ধর্মে গরু খাওয়া নিষিদ্ধ, গরু জবাই করা নিষিদ্ধ। গরুকে তারা দেবতা তুল্য মানে, গরুকে তারা মা তুল্য মানে, যেটাই মানুক না কেন তাদের ধর্মে এটা নিষিদ্ধ। কিন্তু মুসলমানদের এই মেলাতে অংশগ্রহণ করা সম্পূর্ণ হারাম। এই মেলাতে যারা অংশগ্রহণ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের হাদিসে বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির অনুসরণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে, সে তাদেরও অন্তর্ভুক্ত হবে। আজকে আমি বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, এই বগুড়া জেলাতে গাবতলী থানার মধ্যে কোনো মুসলমানের বাচ্চা যদি সেই মেলাতে অংশগ্রহণ করে, সেই মেলাতে যদি যায়, তাহলে আপনারা বুঝে নেবেন যে মুসলমানরা সেই মেলাতে অংশগ্রহণ করলো, কিয়ামতের দিন হিন্দুদের সঙ্গে কিয়ামতের দিন তাদের কাতারে দাঁড়াবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে যে জাতির অনুসরণ করবে সে সে জাতিরই কিয়ামতের দিন তাদের সঙ্গে তাদের হাসর হবে। তো আজকে হিন্দুরা পূজা করছে, আপনি এটা সন্ন্যাসী পূজার মেলা, ওদের হচ্ছে সন্ন্যাসী পূজার দিন, আপনি মুসলমানরা সেই মেলা করছেন। আপনার কি দুর্গা পূজার দিন আপনারা উৎসব পালন করবেন? দুর্গা যেমন একটা পূজা, ঠিক সেরকমই এটা সন্ন্যাসী একটা পূজা। এই পূজাতে মুসলমানরা অংশগ্রহণ করছে। এই পূজাতে মুসলমানদের এই পূজার মেলা, এই পোড়াদহ মেলা বলেন আর জামাই মেলা বলেন, মাছের মেলা বলেন, যে মেলাই বলেন না কেন, এটা অরিজিনালি হচ্ছে সন্ন্যাসী পূজার মেলা। যেমন দুর্গা পূজা, তেমনি সন্ন্যাসী পূজা, তেমনি লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, এটা হলো হিন্দুদের মেলা। এই মেলাতে মুসলমানরা অংশগ্রহণ করলে কিয়ামতের দিন হিন্দুদের সঙ্গে তাদের হাসর হবে। এই মেলাতে কোনো মুসলমান অংশগ্রহণ করতে পারবে না। কোনো মুসলিম মা বোন, কোনো মুসলিম ভাই, কোনো পুরুষ এবং মহিলা অংশগ্রহণ করতে পারবে না, কোনো শিশু অংশগ্রহণ করতে পারবে না। এটা হলো অর্থাৎ হিন্দুদের ধর্মীয় উৎসব। এই মেলাতে কোনো মুসলমান ব্যবসা করতে পারবে না। কাঠের ব্যবসা বলেন, ফার্নিচারের ব্যবসা বলেন, এরপরে স্টিল, আপনার স্টিলের বাক্স বলেন, যেটা বলেন না কেন, কোনো ব্যবসা করতে পারবে না। কোনো মুসলমান এখানে মাছের ব্যবসা করতে পারবে না, গরুর গোস্তের ব্যবসা করতে পারবে না, কোনো মুসলমান সেখানে অংশগ্রহণ করতে পারবে না, মিষ্টির ব্যবসা করতে পারবে না। সম্পূর্ণ ব্যবসা করা মুসলমানের জন্য হারাম, এবং সেখানে আপনার মুসলমানদের জন্য যাওয়াও হারাম, কারণ ওটা হলো হিন্দুদের পূজার মেলা। যেমন দুর্গা পূজা, ওই রকম এটা হচ্ছে সন্ন্যাসী পূজা। কেননা আমাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী, মুসলমানদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী আল্লাহকে বাদ দিয়ে যাকে সেজদা করা হয়, আমরা মনে করি আল্লাহকে অপমান করা হচ্ছে। আর আপনি কেমন মুসলমান, আপনার হৃদয় থেকে রক্তক্ষরণ হয় না, আপনার হৃদয়ে আঘাত লাগে না, মনে আঘাত লাগে না। হিন্দুরা পূজা করছে, আমার আল্লাহকে অপমান করছে, আর আপনি সেখানে যাইয়া তাদের মেলাতে অংশগ্রহণ করে তাদের দল আপনি ভারী করছেন। এবার বলবেন যে তাহলে হিন্দুদের ধর্ম কি পালন করবে না? অবশ্যই পালন করবে। আল্লাহ পবিত্র কোরআনে সূরা বাকারা 256 নম্বর আয়াতে বলেছেন, লা ইকরাহা ফিদ্দিন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নাই, ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যে যা ধর্ম সে তার ধর্ম পালন করবে, অসুবিধা নাই। কিন্তু আপনি বিধর্মীদের ধর্মীয় উৎসবে কোনো মুসলমান যেতে পারবে না। অতএব সাবধান, এই মেলাতে যে সমস্ত মুসলমান ভাই বোনেরা যাবেন এবং এই মেলা উপলক্ষে আপনি যে খরচ করবেন, এই মেলা উপলক্ষে যদি আপনি মেলাতে যান, যা কিছু করবেন এই মেলা উপলক্ষে, মাংতাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আবু দাউদের হাদিস, কিয়ামতের দিন আপনাকে অবশ্যই মহান আল্লাহ রাব্বুল আলামিন হিন্দুদের কাতারে দাঁড় করাবেন, অবশ্যই হিন্দুদের কাতারে দাঁড় করাবেন, বিধর্মীদের কাতারে দাঁড় করাবেন। কেননা যে যে জাতির অনুসরণ করবে কিয়ামতের দিন সেই জাতিরই সে অন্তর্ভুক্ত হয়ে যাবে। আপনি কি কিয়ামতের দিন জাহান্নামে যেতে চান? অথচ এই মেলাতে আপনার কত অপচয়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অপচয় করছে মুসলমানরা, হিন্দুদের উৎসব মুসলমানরা পালন করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন 1450 বছর আগে প্রায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে আমার উম্মত যতদিন পর্যন্ত হিন্দুদের সঙ্গে মিশে না যাবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। আজকে দেখেন এই আগামী বুধবার, অর্থাৎ সামনে বুধবার, মাঘ মাসের শেষ বুধবারে যে পোড়াদহ নামক বিখ্যাত একটা মেলা, পোড়াদহ নামক বিখ্যাত একটা মেলা, মাছের মেলা, জামাই মেলা, সন্ন্যাসী পূজার মেলা কেউ বলে না, সন্ন্যাসী পূজার মেলা কেউ বলে না। আপনার এই যে সোনাতলা থানাতে সৈয়দ আহমেদ কলেজ থেকে একটু পূর্ব দিকে হবে, এরপরে উত্তর দিকে কর্নারে হবে, সেখানে সন্ন্যাসী বুড়োর মেলা লাগে, সন্ন্যাসী বুড়োর মেলা, ওখানে নাম দিয়েছে সন্ন্যাসী বুড়োর মেলা। অর্থাৎ সৈয়দ আহমেদ কলেজের ওই আশেপাশেই লাগে। আমি ওই মেলাতে কখনো যাইনি, মেলাতে আমি যাইও না, এটা ইসলামের দৃষ্টিতে হারাম। মুসলমানদের ধর্মীয় উৎসব হচ্ছে দুটা, একটা হতো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন তখন দেখলেন যে ইহুদিদের দুটা ধর্মীয় উৎসব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ এর পরিবর্তে তোমাদের দুটো উৎসব দিয়েছে। আর মুসলমানের উৎসবে এবাদত আছে। ঈদুল ফিতরে সালাত আদায় করতে হয়, খুতবা হয়, দোয়া হয়। ঈদুল আজহার দিন সালাত আদায় করতে হয়, এরপরে খুতবা হয়, দোয়া হয়, কুরবানি হয়। সেখানে মুসলমানের এবাদত। জুমার দিন এটা মুসলমানের একটা মানে ঈদের দিন, উৎসবের দিন, সেই দিনে একটা এবাদত। রমজান এটা মুসলমানের আনন্দের দিন, আনন্দের সময়, সেই দিনে দেখেন এবাদত, সেই দিনগুলোতেও এবাদত আছে, 30টা দিন এবাদত আছে। মুসলমানের যেগুলো উৎসব আছে সেগুলোতে এবাদত আছে। কিন্তু এই যে বগুড়া জেলার, আপনার বগুড়া জেলা থেকে 11 কিলোমিটার দূরে গোলাবাড়ি থেকে আপনার হাফ কিলো হবে, বগুড়া জেলা থেকে 11 কিলোমিটার হবে হচ্ছে গোলাবাড়ি, কিংবা 11 কিলোমিটারের বেশি আপনার পোড়াদহ নামক জায়গা, অর্থাৎ ইছামতি নদীর ওপরে যে মেলাটা লাগে মাঘ মাসের প্রতি বছরের শেষ বুধবারে, এটা হচ্ছে সন্ন্যাসী পূজার মেলা। এই সন্ন্যাসী পূজার মেলাতে যারা যাবে, কিয়ামতের দিন আবারও বলছি, হিন্দুদের কাতারে দাঁড় করাবে মহান আল্লাহ রাব্বুল আলামিন। সহিহ আবু দাউদের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, যে যে জাতির অনুসরণ করবে সেই জাতিরই সে অন্তর্ভুক্ত হবে। কাজে সাবধান। আমি আমার বগুড়া জেলার গাবতলী এবং সোনাতলা, ধুনট থানা, এরপরে সারিয়াকান্দি থানা, আশেপাশে যত ভাইরা এই মেলা করেন তাদেরকে অনুরোধ করছি, আমি তাদেরকে ভালোভাবে অনুরোধ করছি যে আপনারা কখনো এই মেলাতে যাবেন না। যদি যান তাহলে কিয়ামতের দিন অবশ্যই আপনাকে জাহান্নামে যেতে হবে, কারণ আপনি বিধর্মীদের ধর্মীয় উৎসবে আপনি চলে গেছেন। আপনি কখনো সে উৎসবে যেতে পারেন না। কেননা আমাদের কুরবানিতে, আমাদের ঈদুল ফিতরে, রোজার ঈদে, এরপরে আপনার কুরবানির ঈদে হিন্দুরা কি মেলাতে আসে? হিন্দুরা কি আমাদের ঈদে আসে? আসে না। তা আমরা কেন তাদের মেলাতে যাব? আমাদের ঈদে যদি হিন্দুরা না আসে, আমাদের উৎসবে যদি হিন্দুরা না আসে, তাহলে আমরা কেন তাদের উৎসবটা পালন করব। আমরা কেন তাদের উৎসবটা পালন করব? এটা সম্পূর্ণ হারাম, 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 সম্পূর্ণ হারাম। এই হারাম কাজ কখনো করবে।
মেলা উপলক্ষে অনেক মেলাই লাগে। আশেপাশে বাজারে তিন মাথার মোড়ে, চার মাথার মোড়ে অনেক মেলাই লাগছে। যেমন অনেকে বগুড়া চেলোপাড়া থেকে মাছ কিনে নিয়ে আসে, কিন্তু পোড়াদহ মেলা থেকে কিনে না। এই মেলা উপলক্ষে যে কোনো জিনিস, ছোট মেলা হোক, বড় মেলা হোক, আশেপাশে আপনাদের গ্রামের আশেপাশে যে জায়গায় মেলা লাগুক না কেন, সেই মেলা থেকে কোনো কিছু আপনি ক্রয় করতে পারবেন না। আপনার ছেলে মেয়েকে নিয়ে দিতে পারবেন না, মাছ কিনতে পারবেন না, গোস্ত কিনতে পারবেন না। কারণ যদি কিনেন তাহলে আপনি হিন্দুদের, ওই হিন্দুরা যে পূজার মেলা করলো, সেই পূজার মেলাতে আপনিও তাদের সঙ্গে শরিক হলেন। আর আপনি যদি তাদের সঙ্গে শরিক হন, অবস্থা কি হবে কিয়ামতের দিন সেটা বুঝতেই পারতেছেন। কিয়ামত তো দূরে থাকলো, আপনি মরার পরে আপনার 12টা বেজে যাবে, মরার পরে আপনার পিটুনি শুরু হয়ে যাবে। অতএব সাবধান, এই মেলা উপলক্ষে একটি টাকাও খরচ করবেন না। যদি একটি টাকাও খরচ করেন, আত্মীয় স্বজনকে দাওয়াত দেন, আপনার বোন, ভাগ্নি, আপনার আত্মীয় স্বজন, ভাই, ভাইরা যাই থাক না কেন, যদি শ্বশুর শাশুড়ি কাউকে যদি দাওয়াত দেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি যে আপনি অবশ্যই গুনাহের কাজ করবেন। কেননা এটা আপনি বিধর্মীদের মেলাতে আপনি অংশগ্রহণ করলেন, এটা পূজার মেলা। এই পূজার মেলায় অংশগ্রহণ করা কোনো আলেম আপনাকে বৈধতা দিবে না, কেউ বৈধতা দিবে না, আপনি যতই প্যাচ পারেন। বগুড়া জেলার ভাইদেরকে বলছি, এই মেলাতে আপনারা অংশগ্রহণ করেন না, আপনার ইমানটা আপনি হারিয়েন না, ইমানটা নষ্ট করিয়েন না, ইমানটা বাঁচান, তাহলে আপনি।